কোথায়?
একটা ছেলে হারিয়ে গেছে, একটা ছেলে হারিয়ে গেছে,
হ্যাঁ, কই কই ছেলেটা? ও
ঘুরে পাই না তো,
কত বড়?
ছ বছরে এত বড় হবে, ঘুরে পায় না, ওই জন্য তো বললাম।
শামীম ছেলেটার নাম।
সাহেবুল্লাহ হেদাতুল্লাহ।
এই যে নাম শামীম, বাপের নাম হেদাতুল্লাহ, বয়স ছ বছর।
হ্যাঁ,
একটি ছেলে এই জালসা থেকে হারিয়ে গেছে। তো ছেলেটা এখন কেমন করে কে চিনতে পারবেন ছেলেটার?
না আপনি যদি একটু বলেন,
তো আমি তো বলছি রে খেপা, মাইকে শুনতে পাচ্ছে না।
সবাইকে বলেন যদি পায়, যদি দেখে যদি।
ধর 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 ধর, তুই হারিয়ে যাওয়ার মতনই খেপা আছিস, খালি বেঁচে আছিস সেই সার। ছেলে হারিয়ে আছে কোথায়? ছেলেটার নাম শামীম, বাপের নাম কি হেদায়তুল্লাহ নাকি দেখলাম, হেদায়তুল্লাহ। তো দেখেন তো যদি কাউরি জানা টানা থাকে, কোনো যদি বাচ্চাটা ঘুমিয়ে টুমিয়ে থাকে বা কাঁদাকাটি করে, তো একটু স্টেজের কাছে নিয়ে এনে দিয়েন তো বাচ্চাটাকে।
অনেকক্ষণ থেকে ধরে পায় না ছেলেটাকে।
মোকরব থেকে পাইছি না, যা ঢুড়গা আরো যা। দেখে লাগছে যে আমার হাতে আছে আর পকেটে আছে, আমাকে বাইর করবো কেন দিয়ে দিয়ে এলে তো ছেলেটা ধর। হ্যাঁ বললাম দেখো কোনখানে আছে আর না আছে। হ্যাঁ তো কি বলছিলাম যে হ্যাঁ খাটলির কথাটা বলছি।